নমস্কার, আপনারা দেখছেন khobor_bangla_tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ওয়াকফ বিলে ধাক্কা, রিজিজুর বোমা ফাটালো লোকসভায়। এপ্রিলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আপডেট দেখুন। কোনো স্লোগান নয়, বাজানো যাবে না মাইকো, মিছিলের শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। এপ্রিলেই বাংলায় ধেয়ে আসছে শক্তিশালী সাইক্লোন, কবে হতে পারে ঘূর্ণিঝড়, কি জানাচ্ছে আবহাওয়া দফতর। দারুণ খবর, বিদ্যুতের বিলে বিশেষ ছাড় দিচ্ছে মমতা সরকার, নাম নথিভুক্ত করার নয়া প্রকল্পে। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ওয়াকফ বিলে ধাক্কা, রিজিজুর বোমা ফাটালো লোকসভায়। ওয়াকফ বিল 2024 আজ লোকসভায় পেশের আগেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক ময়দান। কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু বোমা ফাটিয়ে বলেছেন, বিরোধী শিবিরের অনেকে ব্যক্তিগতভাবে এই বিলের সমর্থক, যদিও তাদের দলের অবস্থান ভিন্ন। এই মন্তব্যে ভোটাভুটির আগে শাসক ও বিরোধী জোটের শক্তি পরীক্ষা নতুন মোড় নিয়েছে। রিজিজুর দাবি ও বিতর্ক। রিজিজু সকালে সাংবাদিকদের বলেন, কিছু বিরোধী সাংসদ আমার সঙ্গে কথা বলেছেন, তারা বিলের সংস্কারমূলক দিক সমর্থন করেন, তবে তিনি কোনো নাম প্রকাশ করেননি। এই বিলে ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা, প্রশাসনিক উন্নয়ন এবং অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তের প্রস্তাব রয়েছে। গত অগস্টে বিলটি পেশের পর বিরোধীদের তীব্র আপত্তিতে এটি যৌথ সংসদীয় কমিটিতে গিয়েছিল। বিরোধীরা এটিকে অসাংবিধানিক ও মুসলিম বিরোধী বলে সমালোচনা করেছে। বিরোধীদের ঐক্য ও কৌশল। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সকালে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন। ইন্ডিয়া জোট ঠিক করেছে, বিল পেশের সময় বিক্ষোভ বা ওয়াক আউট নয়, বরং আলোচনা ও ভোটাভুটির মাধ্যমে এটির মোকাবিলা করা হবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে মঙ্গলবার বলেছিলেন, বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ, আমরা এই বিল পরাজিত করব। তৃণমূল সমাজবাদী পার্টি, ডিএমকে সহ জোটের শরিকরা এই অবস্থানে সমর্থন জানিয়েছে। এনডিএর শক্তি। বিল পাশ করতে বিজেপির প্রয়োজন 272 ভোট। এনডিএর হাতে রয়েছে 282 সাংসদ, বিজেপি 240, জেডিইউ 12, টিডিপি 16, এলজেপি 5, আরএলডি 2, শিবসেনা শিন্ডে 7। তবে জেডিইউ ও এলজেপি এখনও দ্বিধায় রয়েছে। টিডিপি পক্ষে থাকলেও জোটে ফাটলের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রিজিজুর দাবি সত্যি হলে বিরোধী শিবির থেকেও কিছু ভোট পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ইন্ডিয়া জোটের অবস্থান।
ইন্ডিয়া জোটের শক্তি 235, কংগ্রেস 99, এসপি 37, তৃণমূল 28, ডিএমকে 22, শিবসেনা উদ্ভব 9, এনসিপি 8, সিপিএম 4, আরজেডি 4, আপ 3, জেএমএম 3, মুসলিম লীগ 3, এনসি 2 ও অন্যান্য 13। এছাড়া ওয়াইএসআরসিপি 4 ও এআইএমআইএম 1। জোট নিরপেক্ষ হলেও বিরোধী, তবে সংখ্যাতত্ত্বে এনডিএর তুলনায় তারা পিছিয়ে। ভোটাভুটির সম্ভাবনা। বিরোধীরা ভোটাভুটির জন্য চাপ দিলে স্পিকার ওম বিড়লা এর ধরন ঠিক করবেন। এনডিএর 282 ভোট থাকলেও জোট সঙ্গীদের দ্বিধা ও রিজিজুর গোপন সমর্থক দাবি ফলাফলকে প্রভাবিত করতে পারে। এক বিশ্লেষক বলেন, বিরোধীদের ঐক্য শক্তিশালী, কিন্তু সংখ্যায় তারা দুর্বল। রিজিজুর বক্তব্য বিরোধী শিবিরে বিভ্রান্তি ছড়াতে পারে। বিলের ভবিষ্যৎ। বিলটি লোকসভায় পাশ হলে রাজ্যসভায় যাবে, যেখানে এনডিএ সংখ্যাগরিষ্ঠতা কম। বিরোধীরা এখানে শক্তি প্রয়োগের পরিকল্পনা করছে। তবে আজকের ভোটাভুটি শাসক বিরোধী জোটের শক্তি পরীক্ষার প্রথম মঞ্চ হবে। রিজিজুর দাবি কতটা সত্যি আর কার হাতে শেষ হাসি থাকবে, সেটাই এখন দেখার। এপ্রিলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আপডেট দেখুন। ফের একবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2025 সালের এপ্রিল মাসে কবে দেওয়া হবে সেই নিয়ে বড় আপডেট দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এমনিতে প্রত্যেক মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে এই টাকা ঢুকে যায় সকলের অ্যাকাউন্টে, কিন্তু যেহেতু এবারে 1 এপ্রিল বার্ষিক ব্যাংক হিসাবের জন্য ব্যাংক বন্ধ থাকবে, সেই কারণে অনেকেই মনে করছেন যে টাকা পেতে কিছুটা দেরি হলেও হতে পারে। লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে? 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রীর মতো প্রকল্পের পাশাপাশি 2021 সালে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের মাসিক হাতখরচা দেওয়ার জন্য চালু করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মেয়েদের জন্য মুখ্যমন্ত্রীর চালু করা প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডারে পেমেন্ট আপডেট। প্রতি মাসে বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই টাকা বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনদের হাত খরচের টাকা হয়ে দাঁড়িয়েছে ও অনেকে আবার সংসার খরচ পর্যন্ত চালান। আগে এই প্রকল্পের অধীনে রাজ্য সাধারণ শ্রেণী মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতীয় উপজাতি মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। লক্ষ্মীর ভান্ডারে কবে টাকা ঢুকবে? 2024 সালে লোকসভা ভোটে রাজ্যে উঠেছিল সবুজ ঝড় ও রেকর্ড সংখ্যক আসন পেয়েছিল তৃণমূল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারে লোকসভা ভোটে বঙ্গ শাসক দলের সাফল্যের পেছনে সবথেকে বড় ভূমিকা ছিল লক্ষ্মীর ভান্ডারের। কেবলমাত্র এই ভাতার কারণে গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে তৃণমূলকে, এমনটা মত বিরোধীদের একাংশেরও। লক্ষ্মীর ভান্ডার আপডেট। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়। এবার ফের শিরোনামে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
এপ্রিল মাসের শুরুর দিনে রাজ্যের যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে এখনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি, মাস শেষ হবার আগে তাদের সেই টাকা ঢুকে যাবে বলে মনে করা হচ্ছে। কিন্তু যেহেতু নতুন আর্থিক বছর শুরু হতে চলেছে, তাই কিছুটা হলেও টাকা পেতে বিলম্ব হওয়ার সম্ভাবনা আছে এবং এই কারণের জন্য সকলকেই কিছুটা ধৈর্য ধরতে হবে। কিন্তু এরই সঙ্গে মহিলাদের নিজেদের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি থাকা বাধ্যতামূলক এবং এরই সঙ্গে 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হলে এই টাকা ঢুকবে না। তাই এই সকল কথা মাথায় রাখলেই টাকা ঢুকবে, নইলে টাকা ঢুকবে না বলেও জানানো হয়েছে। কোনো স্লোগান নয়, বাজানো যাবে না মাইকও, মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। শর্ত সাপেক্ষে বিজেপির মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে মিছিলের পথ বদলে দিল কোর্ট। বিজেপি দলীয় কার্যালয় থেকে শুরু করে যোগাযোগ ভবন হয়ে মিছিল শেষ করতে হবে ওয়াই চ্যানেলে, নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এর আগে মিছিলের রুট ছিল বিজেপির দলীয় কার্যালয় থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস পর্যন্ত। উল্লেখ্য, ভুয়ো ভোটার নিয়ে আগে সরব হয়েছিল তৃণমূল, এরপর ময়দানে নামে বিজেপিও। তাদের দাবি, বেছে বেছে হিন্দু ভোটারদের নাম কেটে বাদ দেওয়া হচ্ছে লিস্ট থেকে। এরই প্রতিবাদে সরব হয় গেরুয়া শিবির। পরবর্তীতে তারা মিছিলের পরিকল্পনা করে, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন, 10 জন প্রতিনিধি দল শুধু যেতে পারবেন সিও অফিসে। মিছিল 4টে থেকে হবে, চলবে সন্ধে 6টা পর্যন্ত। মিছিলে থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 1000-এর বেশি লোক নয়, কোনো রকম স্লোগান নয়, যাবে না মাইক বাজানো। এদিন মামলাকারীর আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় কোর্টে সওয়াল করেন, আজ কোনো পরীক্ষা নেই, তাও মিছিলের অনুমতি দেওয়া হয়নি। 30 জন বিধায়ককে নিয়ে বিরোধী দলনেতা মিছিল করবেন, 2000 লোক থাকবে, কোনো বক্তব্য রাখা হবে না। এরপর বিচারপতি বলেন, সন্ধ্যে 6টায় গেলে কি অসুবিধা হবে? ওখানে কোনো সিও নেই। আপনি কি অ্যাডিশনাল সিওর সঙ্গে দেখা করবেন? আপনাকে লোক সংখ্যা কমাতে হবে। এরপর রাজ্যকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রশ্ন করেন, 4টের পর কে পরীক্ষা দিতে যাবে? উত্তরে রাজ্যের তরফে আইনজীবী শীর্ষিন্ন বন্দ্যোপাধ্যায় বলেন, আইসিএসসির পরীক্ষা আছে, অফিস ছুটির সময় অন্য রাস্তা দিয়ে যাক, রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে যাক। এপ্রিলে বাংলায় ধেয়ে আসছে শক্তিশালী সাইক্লোন, কবে হতে পারে ঘূর্ণিঝড়, কি জানাচ্ছে আবহাওয়া দফতর? ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। মার্চ পড়তে পড়তে গরমে প্রকোপে জেরবার হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষজন। মার্চের শুরুতে দুঃসংবাদ দিয়েছিল আবহাওয়া দফতর। মার্চেই বাংলায় তাপমাত্রা 40 ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা করছিল আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টির ছিটে ফোটাও ছিল না। তবে এবার আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শিলাবৃষ্টি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় পর্যন্ত হতে পারে।
বাংলাদেশ আবহাওয়া দফতরের তরফ থেকে এমনই খবর জানানো হয়েছে। বলা হচ্ছে, অতিরিক্ত গরমের ফলে বঙ্গোপসাগরের ফের একটি বা দুটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর এর ফলে গোটা এপ্রিল জুড়েই এমন চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে। শিলাবৃষ্টি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের পাশাপাশি ঘন ঘন হতে পারে কালবৈশাখীও। সপ্তাহ জুড়ে চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। এপ্রিলে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হবে বলে জানিয়েছে ওপার বাংলার হাওয়া অফিস। তবে এই সমস্ত কিছুর প্রভাব পশ্চিমবঙ্গে কতটা পড়বে তা নিয়ে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবনও। রাজ্যেও গরমের তীব্রতা চরমে পৌঁছেছে। তবে এই আসন্ন ঘূর্ণাবর্তের ফলে আমাদের রাজ্যে কতটা বৃষ্টি বা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সে বিষয়ে এখনই স্পষ্ট করে কিছু জানায়নি মৌসম ভবন। তাদের মতে দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ এপ্রিল মাসে স্বাভাবিক থাকবে বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিমী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে এই মাসে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে, তবে কলকাতায় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই মনে করছে রাজ্যের আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরে ঘূর্ণাবাতের ফলে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমাদের রাজ্যে তার তেমন কোনো প্রভাব আপাতত পড়বে না বলেই মনে করছে ভারতীয় মৌসম ভবন এবং রাজ্যের আবহাওয়া দফতর। দারুণ খবর, বিদ্যুতের বিলে বিশেষ ছাড় দিচ্ছে মমতা সরকার। নাম নথিভুক্ত করার নয়া প্রকল্পে। গরমের শুরুতে বিদ্যুতের বিল কমাতে মমতা সরকার নিয়ে এলো হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী প্রতি মাসে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। ফলে সাশ্রয় হবে প্রায় 300 টাকা। ক্রমে বেড়ে চলেছে গরমের দাবদাহ। এপ্রিলের শুরুতেই হাঁসফাঁস অবস্থা সকলের। এই সময় স্বস্তি পেতে ফ্যান ও এসি ভরসা। আর এই কারণেই সকলেই পকেটে পড়েছে বিস্তর চাপ। প্রতি মাসে আসছে মোটা টাকার বিল। এবার রাজ্যবাসীর খরচ কমাতে এক নয়া পদক্ষেপ নিল মমতা সরকার। ইতিমধ্যে এই রাজ্যে বহু প্রকল্প ও ভাতা চালু করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ও ভাতার জন্য মাসে 1000 থেকে 1500 টাকা করে ঢোকে রাজ্যবাসীর অ্যাকাউন্টে। এবার প্রতি মাসে 75 ইউনিট করে ফ্রি দেবে রাজ্য সরকার। আসছে নয়া প্রকল্প। এর দরুন মাসে 300 টাকা করে সাশ্রয় হবে বিদ্যুতের বিলে। প্রকল্পের নাম হাসির আলো। এই স্কিমে নাম লেখাতে হবে নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে যোগাযোগ করুন। নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে ইচ্ছুক গ্রাহকরা নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করা যাবে। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 0.3 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। তাই দেরি না করে সদ্য যোগাযোগ করুন নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে, সেখানে নাম নথিভুক্ত করুন। এবার থেকে বিনামূল্যে মিলবে 75 ইউনিট ফ্রি বিদ্যুৎ।